রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী আজ এক সাংবাদিক সম্মেলনে জানান, চতুর্থ দফার নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণ করতে নাকা চেকিং এর সংখ্যা বাড়ানো হয়েছে। ফ্লাইং স্কোয়াড এবং স্ট্যাটিক সার্ভেলেন্স টিম নজরদারি চালাচ্ছে লোকসভার ভোট গ্রহণ কেন্দ্রগুলিতে।
মডেল কোড অফ কন্ডাক্টের যে এনফোর্সমেন্ট আছে তাতে মোট সারা রাজ্যে এখনো পর্যন্ত দশ লক্ষ আঠাশ হাজার নশো তিয়াত্তরটি রিমুভাল হয়েছে। তার মধ্যে চতুর্থ পর্যায়ে ভোট গ্রহণ করা হবে আমাদের যেখানে যে সমস্ত জেলায়, সেই মুর্শিদাবাদে এখনো পর্যন্ত এমসিসি রিমুভাল হয়েছে আশি হাজার ছশো ছয়, নদিয়া জেলায় চৌত্রিশ হাজার পাঁচশো পঁচাশি, পূর্ব বর্ধমানে এক লক্ষ পঁচিশ হাজার ছশো তিয়াত্তর, পশ্চিম বর্ধমানে পঁচিশ হাজার তিনশো সাতষট্টি, বীরভূমে তিরিশ হাজার নশো উনষাট। এগুলি হচ্ছে চতুর্থ পর্যায়ে যেগুলি এমসিসি রিমুভাল হয়েছে। লাইসেন্সড আর্মস এখনো পর্যন্ত জমা পড়েছে চুয়াল্লিশ হাজার আটশো চুয়াত্তরটি। ইন্টারস্টেট নাকা চলছে চুরানব্বইটি এবং ইন্ট্রাস্টেট বিভিন্ন জেলার মধ্যে যে নাকা সেটা চলছে ছশো একত্রিশটি। এনফোর্সমেন্ট টিম এখনো যারা কাজ করছে, ফ্লাইং স্কোয়াড রয়েছে নশো বিরাশিটি এবং স্ট্যাটিক সার্ভেলেন্স টিম আটশো ছিয়াশি। ইলিগাল আর্মস এখনো পর্যন্ত যা সিজ করেছে পুলিশ, ফায়ার আর্মস সিজ করেছে পাঁচশো বিরাশিটি, কার্ট্রিজ আটশো পঞ্চাশটি, বিস্ফোরক একশো ছয় দশমিক তিন ছয় কিলোগ্রাম এবং বোমা উদ্ধার হয়েছে এক হাজার চারশো সতেরোটি। ডেলি সিজার এখনো পর্যন্ত যা হয়েছে তাতে ক্যাশ সিজ করা হয়েছে সাতাশ কোটি একানব্বই লক্ষ টাকা, লিকার সিজ করা হয়েছে যার অর্থমূল্য একাশি কোটি একাত্তর লক্ষ টাকা, ড্রাগস নার্কোটিক্স সিজ করা হয়েছে একত্রিশ কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা, প্রেশাস মেটাল আটান্ন কোটি একান্ন লক্ষ টাকা, ফ্রিবিজ উনসত্তর কোটি নব্বই লক্ষ টাকা এবং অন্যান্য দ্রব্য সামগ্রী সাতষট্টি কোটি বারো লক্ষ টাকা। মোট তিনশো ছত্রিশ কোটি উনষাট লক্ষ টাকার দ্রব্য সামগ্রী ও ক্যাশ এখনো পর্যন্ত সিজ করা হয়েছে।